নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া। শুক্রবার নৈহাটিতে এক তৃণমূল কর্মীর হত্যার পর থেকেই নৈহাটি অঞ্চল জুড়ে ব্যাপ্ত উত্তেজনা। আক্রান্ত একাধিক বিজেপি কর্মী ও তাদের বাড়ি ও ব্যবসা। তারপর আজ রবিবার নৈহাটিতে সেই সব কর্মীদের বাড়িতে পৌঁছালেন বিজেপি রাজ্য সভাপতি ও সাংসদ সুকান্ত মজুমদার।
ঘটেছিল, যারা সেদিনকে সেই ঘটনা ঘটিয়ে বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তাদের সাথে বিজেপির নেতৃত্ব এবং কর্মীরা
দেখুন, রাজ্য সভাপতি চলে যাওয়ার পর এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপক মিত্র।
না, তাণ্ডব দেখুন, হত্যা দুঃখজনক। প্রথমেই আমি যিনি মারা গেছেন তার পরিবারের প্রতি সমবেদনা জানাই, কিন্তু বিষয়টা যে যিনি মারা গেছেন আর যিনি মেরেছেন, সমস্যাটা তাদের মধ্যে। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বাড়ি কেন ভাঙা হচ্ছে? আমার প্রশ্ন নববিধায়কের কাছে, আমার প্রশ্ন যিনি এখানকার এতদিনের বিধায়ক ছিলেন, বর্তমানে যিনি সাংসদ পার্থ ভৌমিকের কাছে। তিনি তো বলেছিলেন ব্যারাকপুরে বিশৃঙ্খলা থেকে ব্যারাকপুরকে তিনি মুক্ত করবেন, তো তিনি মুক্ত করছেন না যুক্ত করছেন, তার কাছে এই প্রশ্নটা রাখলাম। আমাদের কার্যকর্তাদের কেন বাড়ি ভাঙা হচ্ছে? আজকে এই সিংবাবু যার সামনে আমরা দাঁড়িয়ে আছি, আপনি জানেন এটা একটা বিয়ে বাড়ি। এই বিয়ে বাড়িটা আমাদেরকে ইলেকশনে নির্বাচনী কার্যালয়তে ভাড়া দেয়। সারা নৈহাটিতে কোনো জায়গায় আমাদেরকে ভাড়া দেয় না, শুধু এটাই আমাদেরকে ভাড়া দেয়। এটাই তাদের রাগ। এসে এই বাড়িটার উপর ভাঙচুর করেছে, কিভাবে আসবাবপত্রকে পুড়িয়েছে, লাখ লাখ টাকার ক্ষতি করে দিয়ে গেছে এদের। ছেলেটি আমাদের এই প্রপার্টিটি যার, সেই মালিকের ছেলে আমাদের বিজেপির একজন কার্যকর্তা, প্রচণ্ড ভালো ছেলে, নিরীহ ছেলে, তার নামে পর্যন্ত এই মার্ডার কেস দিয়ে রেখে দিয়েছে। এইগুলো তো এরকমভাবে চলতে পারে না। আপনারা ক্রিমিনালদের নিয়ে চলছেন, কোন ক্রিমিনাল কোন ক্রিমিনালের সঙ্গে মারবে না, ধরবে না, আদর করবে, তার জন্য আপনি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বাড়ি ঘর ভাঙবেন, এটা মেনে নেওয়া যায় না।
ওরা দাবি করছে যে এটা তো যে মানে যে হত্যা করেছে রাজেশ সাউ একজন অভিযুক্ত, সে নাকি আপনাদের কর্মী।
না, আমাদের কোনো আমাদের কর্মী বলে আমি জানি না, আমার জানা নেই, আমার জানা নেই। আমার এটা জানা ছিল যিনি মেরেছে আর যিনি মারা গেছেন, যিনি মারা গেছে তিনি দু হাজার একুশ সালে যিনি মেরেছেন তাকেই নাকি গুলি চালিয়েছিলেন। এটা একটা সময় তৃণমূল করত। এবার আপনারা জানেন দুষ্কৃতিকারীরা সবসময় চায় কোনো না কোনো দলের ছত্রছায়ায় আসতে।
তো কর্মী আর ছত্রছায়ার আসার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, দুটো মিলিয়ে ফেললে হবে না।
তাহলে আপনারা কি রাজেশ সাহার সমর্থন করছেন না?
না না, এই রাজেশ সাহেবের এই কাজ তো আমি আমরা আমাদের দল কেউ সমর্থন করছে না, কেউ সমর্থন করছে না। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, রাজেশ সাউ আমাদের অ্যাক্টিভ কার্যকর্তা নন, অ্যাক্টিভ মেম্বার নন।
আরে বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর হলো গতকাল রাতে, আপনাদের রাজ্য সভাপতিকে আসতে হলো।
হ্যাঁ, আমাদের আমাদের দলটা একটা শৃঙ্খলাবদ্ধ দল এবং আমরা প্রত্যেক কার্যকর্তার পাশে থাকি এবং আমাদের মনোবল বাড়িয়ে গেলেন আজকে রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী আজকে আমাদের পাশে এসে। এই মণ্ডলের যিনি জিএস মুকেশ সাউ, তার বাড়ি ভাঙচুর হয়েছে। এই মণ্ডলের শক্তি কেন্দ্র প্রমুখ কানাই দাস, তার বাড়ি ভাঙচুর হয়েছে। এখানে মিঠুন পাসওয়ানের বাড়ি ভাঙচুর হয়েছে। মিঠুন পাসওয়ান বহুদিন ধরে এলাকায় ঢুকতে পারছে না, তার পরিবারে মা বোনরা ছিল, তার বাড়ি এসে ভাঙচুর করে দিয়ে গেছে। এই কি কোন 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 জঙ্গল রাজ্যের মধ্যে আমরা বাস করছি? উনি বলছিলেন শান্তি বেরোবেন, এটা শান্তির লক্ষণ।
কেন এই ঘটনা কেন ঘটছে? বিজেপি কর্মীদের উপরে কেন এত অত্যাচার?
ভয় পাচ্ছে বিজেপি কর্মীদের, বিজেপি কর্মীদের ভয় পাচ্ছে। এরা যেভাবে লুটপাট করে ভোটে যেতে চাইছে, এভাবে লুটপাট করে পুরো সাম্রাজ্য চালাতে, আর কিছুই না।
এই যে হত্যাকাণ্ডের পর যা ঘটনা ঘটনাগুলো ঘটলো, এরপর হঠাৎ করে গতকাল ব্যারাকপুর সিপির বদলি, ট্রান্সফার।
হ্যাঁ, সিপি সত্যি কথা বলেছেন না, সিপি তো পরিষ্কার বলেছেন যে দুটো ক্রিমিনালের মধ্যে লড়াই, এখানে পলিটিক্যাল কোনো বিষয় নেই এবং এখানে কোনো গুলি চলেনি। যেখানে পার্থভৌমিক বলছেন গলার পাশ দিয়ে গুলি চলেছে, বিধায়ক বলছেন নাকের ওপরে কপালের ওপরে গুলি লেগেছে, এখানকার চেয়ারম্যান বলছেন গুলি করেছিল কিন্তু গুলিটা লাগেনি। তো তিনজনের তিন রকম স্টেটমেন্ট, সেইখানে দাঁড়িয়ে সিপি অন্যরকম স্টেটমেন্ট দিয়েছেন, ওনাদের গাত্র দেওয়া হয়েছে। এখন ওনাদের গাত্র দেওয়া হলে কাকে সিপি বানাবেন, কাকে সিপি থেকে সরাবেন, সে তো ওনাদের হাতে। আমাদের কাছে যেই আসুক, আমাদের কাছে সেই হচ্ছে তৃণমূলের জেলা সভাপতি, এর বাইরে আমরা তাদেরকে কিছু মনে করি না।
তো নতুন যে সিপি আসলেন অজয় ঠাকুর, তো তাকে নিয়ে আপনারা কি কি বলবেন?
না না, অজয় ঠাকুরের আমাদের প্রতি তার প্রেম ভালোবাসা এটাকে তো আমরা দেখেছি, আমরা একদম দেখিনি তা তো না। অত আমরা তো বললাম আপনাকে, ও যেই সিপি হবে সেই হচ্ছে তৃণমূলের জেলা জেলা সভাপতি, এর বাইরে কিছু না। আমরা এর বাইরে তাদেরকে কিছু মনেই করি না, কারণ তারা নিরপেক্ষ বা নিরপেক্ষ শাসন দিতে জানে না, তারা একপেশে শাসন দিতে জানে।
এই নৈহাটিবাসীকে কি বলবেন? আপনি এর আগে নির্বাচনে দাঁড়িয়েছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এখানকার মানুষকে তাদের তাদের পাশে দাঁড়াবেন বলে, এই পরিস্থিতি নিয়ে মানুষের কাছে কি বার্তা দেবেন?
না না, মানুষ সেই সময় আমি বলেছিলাম যদি মানুষ নিজের ভোট নিজে দিতে পারে তাহলে তৃণমূল কংগ্রেস এখানে জিততে পারবে না। এবং ইলেকশনের দিন আমি প্রমাণ করিয়ে দিয়েছি যে মানুষ নিজের ভোট নিজে দিচ্ছে না, তৃণমূলের গুন্ডারা ছাপ্পা চালিয়ে এই ভোটটাকে লুট করেছিল। মানুষের ভোটে তারা আসেনি তো। মানুষকে বলবো আপনারা সংঘবদ্ধ থাকুন, দু হাজার ছাব্বিশে এই তৃণমূল কংগ্রেস নামক দলটাকে আমরা সারা রাজ্য থেকে বিতাড়িত করব।
এই যাদের যাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, রাজ্য সভাপতি আসলেন, কি কিছু আশ্বাস দেওয়া হয়েছে তাদের?
না না, আজকে রাজ্য সভাপতি এসে প্রত্যেককে রাজ্যের তরফ থেকে একটা টোকেন পয়সা দেওয়া হয়েছে বাড়িঘর তো সারানোর জন্য এবং আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন। আমরা আছি প্রত্যেকের পাশে। ব্যক্তিগতভাবে আমিও বলেছি যে যে কোনো ধরনের সাহায্য আমরা করব। অর্জুনদা ছিলেন, অর্জুনদাও বলেছেন, আপনার আমাদের প্রাক্তন সাংসদ, আমাদের দলের নেতা, তিনিও বলে গেছেন আমরা কার্যকর্তাদের পাশে আছি, আমাদের দল কার্যকর্তাদের পাশে আছে।
এদিন সুকান্ত মজুমদারের সাথে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলা সভাপতি মনোজ ব্যানার্জি ও অন্যান্য কর্মী সমর্থকেরা। নৈহাটি থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রাজীব গুপ্তা রিপোর্ট। নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।